লিখিত পরীক্ষার মাধ্যমে মেধা ছাত্রছাত্রীদের অন্বেষণ অনুষ্ঠিত হল মেমারীতে। রবিবার নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে মেমারি 2 নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ে মেধা 2024 অন্বেষণের আয়োজন করা হয়েছিল। জানা গেছে, এদিন অন্বেষণে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি মোট 244 জন পড়ুয়া অংশগ্রহণ করে। বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ ও সাধারণ জ্ঞান মিলিয়ে মোট 5টি বিষয়ে লিখিত পরীক্ষা নেওয়া হয়। আরও জানা গেছে, প্রতিটি বিষয় 20 নম্বর করে মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হয়।
আজকে কোন জায়গায় এসছো? কি কারণে এসছো? একটু জোরে বলো। কোন কোন বিষয়ে পরীক্ষা হবে? তোমার নাম?
সরকারি সিলেবাস অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এছাড়া পরীক্ষার শেষে প্রতিটি শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পড়ুয়াদের পুরস্কৃত করা হবে বলে জানান উদ্যোক্তারা।
আজকে আপনাদের কি প্রোগ্রাম নিয়েছেন?
আজ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অনুষ্ঠিত হচ্ছে পাড়হাটি গোলাপমণি হাই স্কুল।
কতগুলি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এই পরীক্ষা কেন্দ্রে 20টা স্কুলের 244 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হচ্ছে?
পরীক্ষাটি হচ্ছে বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ, সাধারণ জ্ঞান, এই পাঁচটি বিষয়ের এবং সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী।
কত নম্বরে পরীক্ষা?
পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্ট 20 নম্বর করে, পাঁচটা সাবজেক্ট 100 নম্বর।
যারা ভালো রেজাল্ট করবে তাদের সম্মানস্বরূপ কি দিচ্ছেন?
প্রতিটি ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হয়।
আপনার নাম এবং পরিচয়?
সৌভিক শীল, কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ধন্যবাদ।